সবাইকে, সবার কি অবস্থা? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। প্রথমে হচ্ছে ভালো থাকার কারণ হচ্ছে আব্বু আসছে, আর এর দ্বিতীয় কারণ হচ্ছে যে আব্বু আসছে আমার জন্য অনেক কিছু নিয়ে আসছে। তো আমি তো সবকিছু আপনাদের সাথে শেয়ার করি, তাই ভাবলাম যে আব্বু কি কি নিয়ে আসছে সেটা আপনাদের সাথে শেয়ার করি। সো চলেন দেখাই। তো চলেন শুরু করি। এগুলো একটু পরে দেখাচ্ছি। প্রথমে হচ্ছে এই যে ট্রলিটা, আপুকে বলছিলাম যে আমার একটা ট্রলি লাগবে, তো এই জন্য হচ্ছে আব্বু আমার জন্য এই ট্রলিটা নিয়ে আসছে। আর এই ট্রলির ভিতরে যা যা আছে সব কিছুই আমার জন্য নিয়ে আসছে। তো চলেন খুলি। অন্যদের জন্য অন্য যা কিছু আনছে সেসব কিছু আমি দেখাই নাই, আমি জাস্ট আমার জন্য কি কি নিয়ে আসছে আমি সেটা আপনাদের সাথে দেখাচ্ছি। শুরু করি। এই যে জাদুর বাক্সায় অনেক কিছু, আব্বু অনেক কিছু নিয়ে আসছে। আমার প্রথম মানে সবকিছুর মধ্যে প্রথম আবদার হচ্ছে চকলেট। আমি হচ্ছে যত বড়ই হই না কেন আমার কাছে চকলেট সবসময় ফেভারিট, আর চকলেট আমার জন্য নিয়ে আসতেই হবে। তো এখানে আছে হচ্ছে লাভ ক্যান্ডিটা, এটা আমাদের খুব ভালো লাগে। এখানে বিভিন্ন ফ্লেভারের লাভ ক্যান্ডি আছে। তো এটা হচ্ছে একটা চকলেট। তারপর আছে আমাদের সবার ফেভারিট কিটক্যাট। এই যে এখানে আছে এতগুলো কিটক্যাট। তারপর নিয়ে আসছে আমার মোস্ট ফেভারিট ডেয়ারি মিল্ক, এটা তো আমার অনেক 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 ফেভারিট। আর আব্বু হচ্ছে আমরা যে চকলেটগুলো পছন্দ করি সবসময় ওই চকলেটগুলোই নিয়ে আসে। আর এগুলো হচ্ছে কফিকো চকলেট, এটা হচ্ছে আম্মু খুব পছন্দ করে, খালামণিরা পছন্দ করে, তো ওই জন্য হচ্ছে এটা নিয়ে আসছে। আর এখানে কিছু কসমেটিক্স আছে, এখানে আছে কাঁকড়া। আচ্ছা, আরো একটা চকলেট রয়ে গেছে, এই চকলেটটাও ভীষণ মজা। আর আমার জন্য নিয়ে আসছে একটা স্মার্ট ওয়াচ। ওয়াচটা আমি অলরেডি পরে আছি। আর এখানে হচ্ছে ভিতরে দেখাই আমি, এখানে অনেকগুলো হচ্ছে বেল্ট আছে, আমি যখন যেটা পছন্দ মতো ইউজ করতে পারবো। এখানে দুটো গ্লাভস আছে, কাঁকড়া আরো আছে এই যে। তারপর এখানে আছে কিছু ছোট ছোট ক্লিপ। আমার কাছে বড় ক্লিপ পরতে খুব বেশি ভালো লাগে, তো এই জন্য আব্বুকে বলছি ক্লিপ নিয়ে আসতে। এই জন্য আব্বু বিভিন্ন রকম, এখানে বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইনের ক্লিপস আছে।
এরপরে আছে হেয়ার ব্যান্ড, এটা আমাদের সবারই খুব প্রয়োজন, তো এই জন্য বলছি আপুকে মাছ নিয়ে আসতে হবে, তো আপু নিয়ে আসছে। আর এটা হচ্ছে হেয়ার ড্রায়ারের বাকি অংশ। হেয়ার ড্রায়ারের অন্য মানে মেইন যেটা সেটা হচ্ছে অন্য ট্রলিতে, কোথায় রাখছি খুঁজে পাচ্ছি না, তো এই জন্য হচ্ছে এটা হচ্ছে হেয়ার ড্রায়ারের বাকি জিনিসপত্র। প্লাস হচ্ছে একটা স্ট্রেটনার। স্ট্রেটনারটা আব্বু আমাদেরকে না বলে নিয়ে ফেলছে, না হলে আরো ভালোটা আনতে বলতাম, তো ব্যাপার না, এটা দিয়েও হবে। আর এরপরে নিয়ে আসছে ব্রাশ সেট, মেকআপের ব্রাশ সেট। এখানে একটা অলরেডি কাঁকড়া পড়ে আছে। আর এই যে একটা ফাউন্ডেশন, আর এই যে পুরো এক সেট মোজা। আমি যেহেতু ম্যাক্সিমাম টাইমই হচ্ছে শু পরে থাকি, তো এই জন্য হচ্ছে আব্বু আমার জন্য মোজা নিয়ে আসছে। আর এই হচ্ছে পুরো এক প্যাকেট লিপস্টিক। আসলে লিপস্টিকের কালারগুলো বেশ ভালো, আমি ট্রাই করে দেখছি অলরেডি। আর আমার মোস্ট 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 ফেভারিট এই সেটটা। এই সেটটাতে অনেক কিছু আছে, আমি অলরেডি একটা রিং পরেও আছি এখান থেকে। আমার রিং পরতে ভীষণ ভালো লাগে। আমি রিং, তারপর হচ্ছে যে ঘড়ির সাথে সিম্পল যে কোনো ব্রেসলেট, এইসব জিনিসগুলো আমার পরতে অনেক ভালো লাগে। আমার কাছে অনেকটা ক্লাসি লাগে। তো আমার হচ্ছে কার কেমন লাগে আমি জানি না, বাট আমার পরতে পছন্দ। তো এই জন্য হচ্ছে আপু আমার জন্য পুরো এক সেট নিয়ে আসছে। এখানে আছে কানের দুল, এটা হচ্ছে ছোট টিপ কানের দুলের মতো, এই যে। তারপরে এখানে আছে, এগুলো হচ্ছে ব্রেসলেট, এগুলো সবগুলোই হচ্ছে ব্রেসলেট। আমি এক মিনিট খুলে দেখাই। এই যে এখানে অনেক রকমের ব্রেসলেট আছে, এগুলো সব হচ্ছে ব্রেসলেট। এরপরে আছে এটা মেবি না সরি, ওটা মেবি ছিল গলার, সরি, এগুলো ছিল সবকিছুই গলার। আর এটা হচ্ছে হাতে, এখানে অনেক রকমের ব্রেসলেট আছে, অনেক ডিজাইনের। এগুলো হচ্ছে হাতে। আসলে আমি পুরো প্যাকেট এখনো খুলিও নি। আর এইগুলো হচ্ছে এক ডিজাইনের কানের দুল, ছোট থেকে একদম বড়। এখানে আরো আছে কানের দুল।
রিংটা কই? এই তো, এই যে আমার ফেভারিট রিং। রিংগুলো আমি দেখা, রিংগুলো এত দারুণ লাগছে আমার কাছে, আমি তো কোনটা ছেড়ে কোনটা পরবো বুঝতেছিলাম না, আমি সবগুলো একসাথে হাতে পরে বসেছিলাম। এই যে আমি আপনাদেরকে কিছু রিং দেখাই। রিং এর কালেকশন গুলো আমার অনেক ভালো লাগছে। এই যে আমি হচ্ছে একটু একটু পরতেছি, এইটা এই আঙ্গুলে দিচ্ছি। রিং এর কালেকশন গুলো আমার অনেক ভালো লাগছে সিরিয়াসলি। এটা অলরেডি পরে আছি আমি কালকে থেকে। আর এই তো এখানে আরো অনেক রকমের রিং আছে, আমি একদিন একটা পরে বের হতে পারবো। রিং পরতে আমার অনেক ভালো লাগে। আর হচ্ছে এখানে আছে আইলাইনার, মাস্কারা। আর এটা হচ্ছে মানে যারা চিনেন, আমার মনে হয় সবাই জানেন, দুবাইয়ের বিখ্যাত কুনাফা চকলেট। এটা আসলে আব্বু নেয় নাই, এটা পাঠিয়েছে হচ্ছে ছোট আঙ্কেল। আসলে ছোট আঙ্কেলকে আমি কাকা বলি। তো এটা হচ্ছে আব্বু সব শপিং যখন শেষ হয়ে গেছে তখন মাথায় আসছে যে আব্বুকে তো কুনাফা চকলেটের কথা বলাই হয় নাই। তো আমরা খুব ইচ্ছা ছিল যে সবাই মিলে কুনাফা চকলেটটা টেস্ট করব। তো এই জন্য হচ্ছে কাকাকে বলার পরে কাকা হচ্ছে আমাদের সবার জন্য কুনাফা চকলেটটা পাঠিয়ে দিয়েছে। এটা আমরা যখন সবাই একসাথে হব, মানে শ্রাবন্তী, সিনথি, আমরা কাজিনরা সবাই একসাথে হব, তখন খেয়ে ট্রাই করে আপনাদেরকে রিভিউ দিব এটা কেমন। আর আমার পছন্দের আরেকটা জিনিস, এটাতে কি হতে পারে? এটাতে অবভিয়াসলি ল্যাপটপ। আমি এখান থেকে দেখাই। আমার একটা ল্যাপটপের খুব প্রয়োজন ছিল, তো আব্বুকে বলার পর পরই হচ্ছে আব্বু একটা ল্যাপটপ নিয়ে নেয়। এই যে, এই হচ্ছে ল্যাপটপ। ল্যাপটপের সাথে অনেকগুলা হেডফোন নিয়ে আসছে, হেডফোন গুলো অনেক দারুণ। এখানে আরো একটা আছে। আর আমি আপনাদের জন্য হেয়ার ড্রায়ারটা আবার বের করছি আপুকে দিয়ে। আর এ হচ্ছে হেয়ার ড্রায়ারটা। আর একটা জিনিস আমার কাছে রয়ে গেছে, এটা হচ্ছে যে মাছ ধরার বড়শি। আব্বু হচ্ছে মাছ ধরতে খুব পছন্দ করে, তো এই জন্য হচ্ছে এগুলো হচ্ছে মাছ ধরার সব যাবতীয় জিনিস। আমি ফার্স্টে দেখে ভাবছি হয়তো খেলার জিনিস হবে, বাট পরে আব্বু বললো যে না, এটা হচ্ছে মাছ ধরার বড়শি সব। এগুলো দেখতে অনেক দারুণ। আমি এরকম বড়শি আর আগে কখনো দেখি নাই। আব্বু নিয়ে আসছে। এই যে
এই যে এগুলো দেখো।
এই যে এগুলো অনেক বেশি কিউট। আরো দুটো জিনিস বাকি রয়ে গেছে, এই যে এটা খুলে যাচ্ছে শু। এটা তো মানে কি বলবো, আপু আসার সময় বলছি যে আপু আমাকে জিজ্ঞেস করছিল যে তোমার কি লাগবে, আমি বলছি আমার শু লাগবে। তো আপু হচ্ছে শু নিয়ে আসছে, দেন হচ্ছে ভাইয়া আসতে আবার আমার জন্য শু নিয়ে আসছে, এখন আব্বু আসতে আবার শু নিয়ে আসছে। শু তো আমার খুব ফেভারিট। তো এই হচ্ছে আমার জুতা। এখন যেহেতু শীতকাল, আব্বু হচ্ছে অনেক জুতা নিয়ে আসছে একেবারে সবার জন্য, তো এই জন্য এবার জুতার কালেকশন অনেক বেশি। আর আমার পছন্দের দুটো জিনিস এখানে, একটা হচ্ছে আমার আর একটা হচ্ছে আপুর। কারণ হচ্ছে এখানে কাহিনী আছে, আব্বু বলছিল যে কার ব্যাগ লাগবে, তো আমি বলছি যে ব্যাগ যদি নিতে হয় বা যে কোনো জিনিস যদি একটা নেন তাহলে সেটা নিয়ে ঘরে ঝগড়া লেগে যাবে, আর যদি একটা হয় সেটা আমি রেখে দিব, যদি দুইটা হয় তাহলে আপু পাবে। তো এই জন্য বলছি যা নিবেন সেটা হচ্ছে দুটো দুটো নিবেন। তো এই জন্যই আপু সবকিছু দুটো দুটো নিয়ে আসছে। তো এই ছিল হচ্ছে আমার কি বলবো লাগেজ আনবক্সিং। আলহামদুলিল্লাহ আমি অনেক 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 খুশি। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।